হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে আমার নতুন আরেকটি ব্লগে স্বাগত জানাই। তো যারা আমার থেকে ছোট তাদের অনেক ভালোবাসা এবং যারা আমার থেকে বয়সে বড় তাদের আমার প্রণাম এবং অনেক ভালোবাসা জানিয়ে তো তোমাদের সাথে আমার এই ব্লগটা শেয়ার করছি। তো এই যে খুব সকালে উঠে পড়েছি, তো উঠে এই যে বাসি কাজকর্মে লেগে পড়েছি। তো ছাগলগুলো বের করে নিলাম। তারপরে এই যে দেখো ঘরে চলে আসলাম। এবার বাসি ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে নিব। তো বাসি ঘরটা ঝাড় দিয়ে তো বাইরে বারান্দা, তারপরে আবার উঠান তো ঝাড় দিতে বাকি আছে আর কি। তো বাসি উঠান আছে, তো ওগুলো ঝাড় দিতে হবে। তো ওই যে দেখতেই পাচ্ছ আমি একদম ছাগলের ঘর একদম পরিষ্কার করে এই যে বারান্দাটা কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। আর ঘর তো ঝাড় দিয়েই নিয়েছি, তোমরা তো সেটা দেখতেই পেলে। তো এবার বারান্দাটা ঝাড় দিয়ে নিব। তো বারান্দা ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এবার এই যে উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে দেখো বন্ধুরা, কালকে বৃষ্টি হয়েছে রাত্রেবেলা, বেশি একটা হয়নি, হালকা মানে বৃষ্টি হয়েছিল, তো হালকা জল বেঁধে আছে আর কি। তো ওগুলো সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। আর এই যে এই বাড়ির সামনেটাও ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এই যে ছেলে দেখো পিছু পিছু ঘুরছে। আর এই যে দেখো বন্ধুরা, তোমাদের সাথে একটা নতুন একটা জিনিস শেয়ার করছি। এগুলো হলো কি বলো তো, কেউ বলতে পারবে? তো আমি বলে দিচ্ছি, এগুলো হলো সিমের মানে চারা বেরিয়েছে। হ্যাঁ, তো এখানে সিম আর লাউ মানে একসাথে লাউ চারা আর সিম মানে বিচিগুলো যে হয় ওগুলো আমি পুঁতে রেখেছিলাম, তো মানে গাড়ার জন্য আর কি। তো ওগুলোর থেকে বের হয়েছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো বন্ধুরা, আমাদের বাড়ির সামনেটা এত সুন্দর সবুজে সবুজ একদম দেখতে বেশ লাগে। তো যাই হোক, বাড়ির সামনে থেকে একটু ঘুরে এসে এবার বাসনগুলো সব মেজে নিচ্ছি। তো আমি কিন্তু বাসনগুলো ছাই দিয়েই মানে মেজে নেই। ছাই আর একটু ছাপ দিয়ে যদি মাজো বাসন তাহলে কিন্তু একদম চকচকা ঝকঝকা হয়ে যায়। তো যাই হোক, আমার বাসন মাজা হয়ে গেছে, এবার ধুয়ে নিচ্ছি। তো চলো ধুয়ে টুয়ে একদম রান্নাঘরে রেখে স্নান দান করে আবার চলে আসছি। তো দেখো বন্ধুরা, আমার স্নান দান হয়ে গেছে। তো এবার চলে আসছি রান্নাঘরে। তো ছেলে এখন খাবে, তো বলছে আমাকে, মা দুধ গরম করেছো, মানে দুধ হয়েছে, গরম করেছো তো বলতে পারে না, বলবে আমাকে দুধ হয়েছে।
তো এই যে ওর খুব খিদে পেয়ে গেছে, তো তার জন্য ওর ওদিকে দুধটা গরম করে দিচ্ছি, আর আমার জন্য ওইদিকে একদম চা বানিয়ে নেব। তো দুধটা গরম করে নামিয়ে নিয়েছি, আর আমার জন্য এখন ওদিকে চা বানাচ্ছি। আর ওদিকে ওই যে পাউরুটিগুলো ওই তাওয়াটাতে ছেঁকে নিব। আজকে তেল দিয়ে না, শুধু এমনি একটু হালকা করে ভেজে নিব আর কি, তেল ছাড়া। তো চলো চাটা বানিয়ে তো মা ছেলে দুজনে খেয়ে নেই, খিদেও পেয়ে গেছে আর অনেকটা বেলাও হয়ে গেছে, বৃষ্টি হচ্ছিলো তো এর জন্য একটু লেট হয়ে গেছে আর কি। তো চলো চা হয়ে গেল, আর চাটা হয়ে গেল নামিয়ে এই যে দেখো তখন বাসনগুলো যে মেজে রেখেছিলাম, তো ওই বাসনগুলো ঝুড়িটাতে ভালো করে বেশ সুন্দর করে রেখে দিলাম গুছিয়ে। আর এই যে হাঁড়িটা এখানেই আছে, তো মানে টেবিলটা একটু ভালো করে মুছে রেখে দিলাম, তাহলে দেখতে বেশ সুন্দর লাগবে। সব কিছু গোছানো থাকলেই তো ভালো লাগে, তাই না? তো ওই যে দেখতেই পাচ্ছ এদিকে আমি চা খেয়ে নিচ্ছি আর বাবু ওদিকে দুধ বিস্কুট খাচ্ছে। তো বন্ধুরা দেখো অনেকক্ষণ পরে আবার চলে আসলাম তোমাদের সাথে। তো ওই যে দেখো রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে দেখো সবজিটা রান্না করব আর চাল কুমড়ো ভাজবো। তো তার জন্যই যে একটা কড়াইতে সবজি বানাবো আর ওই তাওয়াটাতে চাল কুমড়ো ভেজে নেব। তো ওগুলোরই তোড়জোড় হচ্ছে। তো ওই যে দেখতেই পাচ্ছ এখানে চাল কুমড়োটা আমি ভেজে নিচ্ছি, আর কড়াইতে আছে রসুন আর লঙ্কা, তো ভেজে নিচ্ছি। ওগুলোই হলো বেটে সবজিতে দিব। আজকে পেঁয়াজ নেই বাড়িতে, পেঁয়াজ বাড়ন্ত। তো আজকে বাজারে যেতে ছিলাম কিন্তু হলো না আর কি, আমাদের বাড়ির পাশে খেলা আছে, তার জন্য মানে খেলা দেখতে যাব বিকেল টাইমটি, সবাই দেখবে একসাথে, আমি না থাকলে ভালো লাগবে না, বেশ মানে আমারই ভালো লাগবে না। তার জন্য যে ভাবলাম যে না আজকে যাব না, কালকে যাব। তো ওই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা এদিকে আমার সবজিটা হয়ে গেছে। আজকে হলো সুজি আর আলু দিয়ে সবজিটা রান্না করেছি। তো সবজি আছে কিন্তু তবু মানে অনেক কিছু নেই আর কি, তো ওগুলোই আনতে বাজারে যেতে হবে। আর এদিকে চাল কুমড়াটা ভাজা হয়ে গেছে, আর এদিকে দেখো ভাত, অল্প ভাত আর কি, মানে কতদিন ধরে কি হয়েছে জানি না বন্ধুরা, ভাত খেতে ইচ্ছা করে না আর খেতেও পারি না। তার জন্য আজকে ভাবলাম যে বেশি একটা চাল নিব না, নয়তো ভাতগুলো নষ্ট হবে। আর এদিকে কিছু বাসন ছিল, মানে ওই যে চা খেয়েছিলাম যে ওই বাসনগুলো ধুয়ে রেখেছি, তো ওগুলোই এবার ঝুড়িটাতে সুন্দর করে গুছিয়ে রাখছি। তো মানে বাসনগুলো যেখানে রাখি যার যার জায়গায় সেখানে গুছিয়ে গুছিয়ে রাখছি।
তো চলো বাসনগুলো তো রাখা হয়ে গেল। এবার দেখো মানে সব কিছু একদম সুন্দর করে গুছিয়ে রেখেছি, তো সেটাই তোমাদের সাথে একদম একবার মানে শেয়ার করে দিই। আর এদিকে একটু জল পড়েছে, সেটাই ভালো করে মুছে দিচ্ছি। তো দেখো এখন কেমন লাগছে দেখতে, সুন্দর লাগছে না বলো বন্ধুরা? তো যে কোনো জিনিসই সুন্দর করে গুছিয়ে রাখলে কিন্তু বেশ লাগে দেখতে। তো ওই যে ওইদিকে মানে সব কিছু গোছগাছ হয়ে গেছে। তো দেখো এবার চুলটা বেঁধে নিব, মানে চুলটা এখনও খুলিনি, সিঁদুরও পরিনি, তো এখন সিঁদুর টিঁদুর পরে নিব। আর এদিকে দেখো বাইরে বৃষ্টি হচ্ছিলো দেখে বারান্দাতে কিছু জামা কাপড় দিয়েছিলাম, মানে ধুয়ে দিয়েছি বাবুর জামা কাপড়। আর এগুলো তো আমারই জামা কাপড়, তো ওগুলো একটু বাইরে মেলে দিলাম। দেখলাম যে রোদ উঠেছে এখন বিকেলবেলা। তো ওই যে দেখো বন্ধুরা, বিকেলবেলা একদম মানে এই 3:30 4টের দিকে রেডি হয়ে গেছি। তো ওই যে ছেলে ঘুমিয়েছিল, তো ওকে ঘুম থেকে উঠিয়ে তারপরে এই যে দেখো ওকে নিয়ে যাচ্ছি। আর ও আগেই রেডি করা ছিল, ওর মানে ঘুমানোর আগে ওকে রেডি করিয়ে দিয়েছিলাম, তারপরে ও ঘুমিয়েছিল। তো মুখের মধ্যে একটা চকলেট ভরে দিয়েছে, দেখো একদম ফোলা ফোলা লাগছে গালটা। তো যাই হোক চলো, আমি তো খেলা দেখতে যাচ্ছি, সাথে তোমাদেরকেও নিয়ে যাচ্ছি। চলো খেলাটা দেখে আসি। বাড়ির পাশেই আমাদের ফুটবল খেলা, ছোট ছোট বাচ্চারা খেলবে। তো ওই যে দেখতেই পাচ্ছ চলে এসেছি আমাদের বাড়ির পাশে একটা ছোট্ট মানে স্কুল মাঠ আছে, তো সেখানে এই যে খেলা হচ্ছে। তো ছোট ছোট ভাইগুলো খেলতে এসছে আর কি, অনেক জায়গা থেকে আসছে। ফালাকাটা, তারপরে মানে ফালাকাটা কলেজ পাড়া, তারপরে ভুটনিঘাট, আরও অনেক অনেক জায়গা থেকে এসছে, ধূপগুড়ি থেকে আসছে। তো অনেক জায়গার টিম মিলে এখানে খেলা হচ্ছে।
সে মেনু কাকা কি করে? কি জানি।
তার জন্য ভাবলাম যে চলো সবাই যেহেতু আসে তাহলে আমরাও যাই।
হুম।
দেখো কত লোক হয়েছে খেলা মানে দেখার জন্য। তো এই যে দেখো বন্ধুরা, অনেকক্ষণ ধরে খেলা দেখছি, একদম সন্ধ্যা হয়ে গেছে, এখন লাস্ট খেলা হচ্ছে আর কি। তো এই যে দেখতেই পাচ্ছ বাড়ি চলে এসেছি খেলা টেলা দেখে। তো আমাদের এখানেই মানে জিতেছে আর কি, মানে ট্রফিটা আমাদের কাছেই থেকে গেল। তো যাই হোক, দেখে অনেক ভালো লাগলো আর কি। তো এই যে বাড়িতে এসে দুধ জাল দিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, আজকে ব্লগ ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে।